Thank you. We have $1 here.
Jewel ভাই এখন টাকা দিচ্ছে ঘোড়ার গাড়ির জন্য।
এখন ঠিক আছে।
250।
250 Egyptian pound.
Yes. Egyptian pound, yes.
Egyptian pound, okay.
Egyptian. Look, Egyptian.
Egyptian, Egyptian.
Look, look, my brother, he is
250.
Brother Abdullah,
250.
also help me.
Abdullah.
Abdullah is help us for the round trip.
يا ما اطلع يا زواوي.
Okay. আচ্ছা যাক, অনেক কষ্টে আমরা রাউন্ড ট্রিপ শুরু করলাম ইসমাইল ভাইয়ের সাথে।
যাই হোক, শেষ পর্যন্ত আমরা
আমবট্টি দিতে হইব, আমবট্টি দিতে তো ইংলিশ করে দেব।
চারটা, হ্যাঁ হ্যাঁ,
ইয়া
ঠিক আছে,
পাটা একটু ইয়ে করে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ক্ষমা পা দিতে হইব।
পাটার উপরে দেন ভাই,
আল্লাহ,
পা সামনে দেন, এক পা সামনে, পাটা সামনে দেন, বাঁ পা সামনে দেন।
বুঝলি ভাই। না না, বাম পাটা উঠে দেন, ওকে।
ওকে ওকে,
করেন আপনি, করেন
একটু মাঝখানে আছে আপনি দেন।
ভাই আমারটা দিয়ে আপনি এটা আপনি করবেন, আপনার আপনি আমি একটা আমার
না, ওটা দিয়ে করেন না, অসুবিধা নেই, সবার জন্য ওটা ইয়ে হবে।
করেন করেন, যেটা ভালো লাগে করেন।
এটা কিন্তু মুজিবের মাথাটা ঢুকেন ভিতরে, ওই দিক থেকে আপনি ডানা দিয়ে নেন, কোন ভালো না ডানা দিয়ে নেন।
This pyramid name?
Catherine Keops مكان
Can is Tetuan?
Catherine Keops.
Catherine Corp.
Keops مكان.
সে বুঝে সে কই যায়।
মামা বুঝলেন না, ও তো অভ্যস্ত না পুরো এই রুটে, জন্মের পরে তো মনে করেন এই রুটে ঢুকেছে। কি ভাই বুঝে অ্যাডাল্ট হওয়ার পরে তো এই রুট।
চশমা গেল, বের করে।
না চশমা না, না না চশমা তো চোখই
আমাদের ইয়ের মতো জন্ম থেকে চলছে, হ্যাঁ? আমাদের পেট্রোলের মতো।
যাক, 250 টাকা খারাপ না, 700 টাকা মতো। কি ভাই
টাকা কম আছে।
আর কি কম আছে, 600 থেকে শুরু হয়েছে। ভাইয়ের সঙ্গে যখন প্রথম কথা হয়েছে, ভাই না করতেছে আস্তে আস্তে এটারে কমা,
600 টাকা কইতেছে আমারে, আমি 600 কইছে না, আমি অনেকক্ষণ গেছি, আমি পরে কইতেছি না এরা রাজি না, পরে আবার কইতেছে এই আমার এর লয় কথা না, এ রাজি না, ওর লয় কথা না, ওরা গেজাইতে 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 পরে আমি 100, ঠিক আছে 150, পরে করে আমি ভরাই দিছি বাইরে রহিম ভাই, আমি রহিম ভাইয়ের লয় কথা কই, ঠিক আছে। আমি কই যে পরে আপনি রহিম ভাই কইছে আপনি হলেন গ্রুপ লিডার।
এটাই নিয়ম, এটাই হলো নিয়ম।
ও বুঝছে যে এর এগোতে টাকা খিচান যাইবই না, ও দুজন বুঝছে যে এগোতে টাকা বের করা যাবে না, তখন ওই আচ্ছা ঠিক আছে দে বাবা যা দিবি তাই আইব। 50 টাকা তো পাইলোই, জান নেই।
হ্যাঁ
আরে এবার 200 দিছে না, 200 দিছে না,
হুম হ্যাঁ, ওই বাবা খেয়েছে, ভাই একটু রাজি না আর কি, একটু বেশি হলে ভালো হতো।
300 জায়গায় 250 হইলে হ্যাঁ।
হ্যাঁ, শুধু গাড়ি দিয়ে তো ঘুরে যাবে।
হ্যাঁ, গাড়ি দিয়ে মজা পাইবেন না।
গাড়ি দিয়ে যারা যে প্রাইভেট গাড়ি নিয়ে এসে তারা, ওই যেটা দেখা যে ফিল আছে,
হুম
ফিল
এই ফিলটা
হ্যাঁ, এটা ফিল অবশ্যই।
আছে, স্লোলি যাচ্ছে, কার কিন্তু অস্থির করবে, ওর ভাড়া বেশি তো কারের।
يرتضوا
হুম
third one, this was name, third one name
لو غابت كارينيس
এটা কি সেকেন্ড আমরা ফেলে আসছি যেটা?
হ্যাঁ না না ওই যেটা ফার্স্ট, ওই যে বাম দিকে সেকেন্ড,
ويقف there again
আমরা এতক্ষণ দাঁড়াইছিলাম তো কোনটাতে, ওইটাতে।
ওই যে ওইটাতে, হ্যাঁ এটা হলো সেকেন্ডটা। কুফু খাফরে, আর একটা হলো গিয়া কি যেন নাম, মাঙ্কারা।
مانكارا
মানকারা।
মাঙ্কারা
কুফু কাফরে এন্ড বাঙ্কারা।
كافر كيوبس مكانيس.
এখানে তিনটা পিরামিড আমরা দেখেছি, কুফু খাপড়ে মানকারা।
যেগুলো হলো গাইডের জন্য। আর মাসিল অনেক উঁচা কিন্তু ভাই।
মাসিটা দিয়ে একটু থাকে ভাই,
মাসিল যাইতেছে না, অনেকক্ষণ থাপাইলাম ওরে, ধরবেন এবার আরে
যেন খাইলে দেবে মানে ইয়ের মতো।
এই যে এসি বাস ধরবেন, আর থাপা দিয়ে ধরবেন ভাই, এই যে ধরতে চাইতেছে না আমার।
ও ওর স্টেশন ওইখানে, ওইখানে দাঁড়াইছে, এখানে দাঁড়াবে, আমরা ছবি টবি তুলবো।
ওই জায়গায় তিনটা একসাথে দেখা যায়, ওই জায়গা থেকে তিনটা একসাথে একই রুটে। কি ভাই কি করতেছে
কি কি স্থাপনা ভাঙি গেছে দেখেন,
ভাই?
মনে হয় এখানে আরো করতে চেয়েছিল।
4000 4000 5000 বছর আগে এগুলো ছিল, ছোট ছোট যে মন্ত্রী টন্ত্রী না, এগুলো সব ছিল, মন্ত্রী টন্ত্রী ওদের ছিল।
হ্যাঁ
ফিনিশ মন্ত্রী, তারপরে যে পাত্রী মাত্রী থাকে না, যে আপনি ইউসুফ জুলেখা দেখছেন না, ইউসুফ জুলেখা পাত্রী মাত্রী অত ছিল না এরকম।
হ্যাঁ,
আল্লাহ কোন মাটিতে এটা পাড়া দেওয়া হয়েছে। Okay, you take a good picture, okay? ভাই গাড়ি আলাদা রেখে দিলে কিন্তু ভাই বাস খেয়ে যেতাম, বুঝছেন?
হ্যাঁ, এগুলো অনেক খুশি করাইছি, তোর নাম্বার দে শুনলাম।
আলার ভিতরে রেখে দিলে গাড়ি আলাদা পরে মনে করেন যে যা আর কি, তার মা মক্কেল পাই গেছে।
Good picture all.
ও হেলিপ্যাড।
রাউন্ড ট্রিপ শেষ করব। 250 পাউন্ড দিয়ে আমাদের এই ঘোড়ার গাড়ি নেওয়া। এখানে কিন্তু হেলিকপ্টার নামতে পারে, যারা অনেকে হেলিকপ্টার নিয়ে আসে বিভিন্ন মুভির দৃশ্য করার জন্য। এখানে যারা আসে সেই এই দৃশ্য সেখান থেকে তিনটা পিরামিড একই স্থান থেকে দেখা যায়। আমরা এতটুকু আসতে 250 পাউন্ড নিয়েছে প্রথম পিরামিড থেকে।
পিরামিড একসাথে দেখা যাবে, এটাই
এখানে কিছু স্টে করে কিছুক্ষণ আমরা চলে যাব। এখানে ছবি তোলার জন্য এই স্পটটা খুবই সুন্দর। আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন দয়া করে। রহমান ভাই চেষ্টা করতেছে ছবি তোলার জন্য, একটু লাফালাফি করবে এখন। খুব সুন্দর লাফ।